জীবনের প্রতি কাজে ইমানের নিত্য সাজে, জীবনের প্রতি কাজে ইমানের নিত্য সাজে, হে রাসূল তুমি প্রেরণা। হাবিবাল্লাহ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ রাসূলুল্লাহ, তোমার প্রেমে আমার মন উতলা। হাবিবাল্লাহ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ রাসূলুল্লাহ, তোমার প্রেমে আমার মন উতলা। জীবনের প্রতি কাজে ইমানের নিত্য সাজে, হে রাসূল তুমি প্রেরণা। হাবিবাল্লাহ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ রাসূলুল্লাহ, তোমার প্রেমে আমার মন উতলা। তুমি হলে সত্য এ দ্বীনের রাহবার, আনলে আলো মরুর ধরাতে, আনলে আলো মরুর ধরাতে, ঘুচিয়ে সকল অন্ধকার। তুমি হলে সত্য এ দ্বীনের রাহবার, তোমার আহ্বান কঠিন হৃদয়ে, তোমার আহ্বান কঠিন হৃদয়ে হলো যে প্রাণ উজালা। হাবিবাল্লাহ রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ রাসূলুল্লাহ, তোমার প্রেমে আমার মন উতলা। হে রাসূল তুমি যে কঠিন হাশরের সরদার, তোমার শাফায়াত মুমিন জীবনে, তোমার শাফায়াত মুমিন জীবনে হবে যে নাজাত সবার। হে রাসূল তুমি যে কঠিন হাশরের সরদার, তোমার সুন্নাহ জীবনে তোমার সুন্নাহ জীবনে আমার জাগায় যে নব চেতনা। হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ, তোমার প্রেমে আমার হে মন উতলা। জীবনের প্রতি কাজে, ইমানের নিত্য সাজে, হে রাসূল তুমি প্রেরণা। হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, রাসূলুল্লাহ, তোমার প্রেমে আমার হে মন উতলা, তোমার প্রেমে আমার হে মন উতলা, তোমার প্রেমে আমার হে মন উতলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামী নাতে রাসূল তিলাওয়াতের মধ্য দিয়ে আমরা আমাদের আজকের মাসিক সেমিনারের কার্যক্রম আমরা শুরু করব, আল্লাহ তাআলার যদি মেহেরবানি হয়।